সুপ্রিয় কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই বন্ধুগণ, শুরুতেই সবাইকে জানাই Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। আমি বর্তমানে যে হাটটিতে অবস্থান করতেছি আপনাদের সুপরিচিত হাট এবং উত্তরবঙ্গের সুনামধন্য ঐতিহ্যবাহী নীলফামারী কালীতলার গরুর হাট। আর আমি যে সাইটে রয়েছে এই সাইটে শুধু মিডিয়াম দামের ষাঁড় গরু এবং কি দাতাল ষাঁড় গরু ক্রয় বিক্রয় চলছে। যেমন এখানে রয়েছে 60 থেকে 60, 65, 70, 75-এর মধ্যে যে ষাঁড় গরুগুলো আজকে আমদানি হচ্ছে হাটে, সেই ষাঁড় গরুগুলোর দরদাম আপনাদের সামনে আমি তুলে ধরার জন্য চেষ্টা করতেছি। সঙ্গে থাকুন। চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং প্রতিনিয়ত উপভোগ করুন কৃষি তত্ত্ব কথা ও কৃষি প্রতিবেদন। আমাদের সামনে একটি লাল রঙের দেশি ষাঁড় গরু হচ্ছে, এই ষাঁড়টি সম্পর্কে জানবো। এরকম অনেক দেশি ষাঁড় গরু আজকে হাটে আমদানি হচ্ছে। আচ্ছা, আমাদের সামনে যেটা আছে এটা এই ষাঁড়টির দাম আমরা আজকে দেখব। ভাই ভালো আছেন? তাই আজকে কটা করে আসছেন?
গরু আনছি তিনটা, দুইটা বিক্রি করছি, একটা
তিনটা। বিক্রি কটা হলো? আর একটা আছে না? এই যে আমাদের সামনে যেটা লালটা, এটা জাতে কি জাত? এটা দেশি।
এটা দেশি,
বয়স কেমন এটা?
বয়স দুইটা,
দুই দাঁত বয়স। দাম কত যাচ্ছেন?
দাম চাচ্ছি 75,
75,000 টাকা। আর কাস্টমার দাম দিচ্ছে কত?
কাস্টমার 65, 66, 60ও কয়।
60 থেকে 65, 66 পর্যন্ত বলছে। তাই আপনার টার্গেট কত?
70।
70,000 টাকা। 70,000 টাকা ভাইয়ের টার্গেট। একটি দেশি এবং দুই দাঁত বয়সের দাতাল ষাঁড় গরু। তো ভাই আজকে দেশি গরু আমদানি হাটে কীরকম আছে?
মোটামুটি খুব ভালোই,
মোটামুটি ভালো আছে। কাস্টমার কেমন আছে?
কাস্টমারও আছে, খুব একটা নাই, পাতলা আর কি।
কাস্টমারও আছে। তাই ভাই খুব সঠিক কথা বলছে যে আজকে কাস্টমারও যেরকম আছে সেরকম আমদানিও আছে।
কোনো কভার পায় ঢাকা।
সঙ্গে থাকুন, আমি আবারও আপনাদের সামনে এই দেশি দাতাল ষাঁড় গরু বাজার তুলে ধরার জন্য আমি চেষ্টা করতেছি। ভাই ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই ভালো।
তো আজকে কটা করে আসছেন?
তিনটা, একটা বিক্রি করছি,
তিনটা, মাত্র একটা। আচ্ছা, আমাদের সামনে এখানে কয়টা আছে?
দুইটা।
দুইটা। কোনটা কোনটা? ওই যে লালটা আর এই বাদামি কালারটা।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি জাতের গরু? এটা দেশি?
এটা দেশি গরু, দুইটা দেশি।
দুইটা দেশি? দুইটা দেশি। দাঁত হচ্ছে ভাই?
এইটা দাঁত হয়েছে, এটা হয় না,
ওইটার হয়নি, এইটা দাঁত হচ্ছে। আচ্ছা, কয় দাঁত?
এটা দুই দাঁত।
দুই দাঁত। দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 62,
62,000 টাকা। আর কাস্টমার দাম দিচ্ছে কত?
50, 52,
50 থেকে 52,000 টাকা দাম দিচ্ছে। তাই আপনার টার্গেট?
58, 57।
57 থেকে 58 হাজার টাকা আপনার টার্গেট। তাই ভাই খুব সুন্দর বলছে। তো এটা মাংস কত আসবে?
70 কেজি আসবে।
70 কেজি আসবে। ভাই একবারে সঠিকটা বলছে যে ওনার টার্গেট হলো 57,000 টাকা, আর কাস্টমার দাম দিচ্ছে 50 থেকে 52,000 টাকা দাম দিচ্ছে। আর ভাই মাংস রাটিয়ে দিচ্ছে 70 কেজি। আর আসলে এই ধরনের কোয়ালিটি সম্পন্ন এবং মিডিয়াম দামের যারা কুরবানি ঈদের জন্য দেশি ষাঁড় গরু ক্রয় করতে চান তারা চলে আসবেন সরাসরি এই নীলফামারী কালতলার গরুহাটে। সঙ্গে থাকুন। হ্যাঁ, আমাদের সামনে আর একটি কালো রঙের দাতাল দেশি ষাঁড় গরু রয়েছে। এই ষাঁড়টি সম্পর্কে আজকে আমরা চাচার কাছ থেকে জানবো আজকের বাজার সম্পর্কে। চাচা ভালো আছেন? তো আজকে কটা করে আসছেন? 4টা না? বিক্রি কটা হলো? দুটো হয়ে গেছে তাই। আচ্ছা আচ্ছা, এই যে আমাদের সামনে যেটা আছে এটা কি জাতের গরু? এটা
বেশি।
দেশি না? বয়স কিরম? 2 দাঁত বয়স। দাম কত চাচ্ছেন
দাম তো 76 দাম হয় তো।
আর 76 করছি, দেওয়া দিবে 76 আর 200 কত দিবে আমি? হ্যাঁ, 80 ভাঙ্গি করে টাকার মধ্যে আসবে না আসবে?
ভাই? কত দাম দিলেন?
76,000।
76,000 টাকা দাম দিচ্ছেন তাই?
হ্যাঁ, 76,000 দাম। আর 500 দিলে দেওয়া দিবে?
76,500, 76,500 টাকায় ভাই দাম দিয়েছে এই দেশি ষাঁড়টি। চাচা আপনার টার্গেট কত? কত? 80 ভাঙ্গি। 80 ভাঙ্গি কত? 78? 78,000 টাকা চাচার টার্গেট। তো চাচা এটার মাংস কত আসবে?
3 মাস কম হবে।
3 মনের কম হবে, তার মানে 2.5 মন। খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ একটি দেশি ষাঁড় গরু। কাস্টমার দাম দিচ্ছে 76,000 টাকা, 76,500, আর ওনার টার্গেট হলো 78,000 টাকা, 1,500 টাকা ডিফারেন্স। মাংস আড়িয়ে দিচ্ছে 2.5 মন ওভার।
গরু বাজার খারাপ ভাই।
সঙ্গে থাকুন, আমি আবার আপনাদের সামনে দেশি ষাঁড় গরু বাজার তুলে ধরার জন্য আমি চেষ্টা করতেছি। আমাদের সামনে যে দেশি ষাঁড় গরু রয়েছে, এই ষাঁড়টি মূলত হলো আগর বয়স। আর এই ষাঁড়টি দেশি ষাঁড়, এই ষাঁড়টি কিন্তু খামারের জন্য খুবই পারফেক্ট।
খুব সুন্দর একটি ষাঁড় গরু। ভাই ভালো আছেন ভাই? তো আজকে কটা করে আসছেন?
তিনটে।
তিনটা না? বিক্রি করা হলো? একটা হয় নাই? তাই। আচ্ছা, আমাদের সামনে বা আপনার হাতে যেটা আছে এটা কি জাতের গরু? এটা
এটা বেশি গরু।
দেশি না? বয়স কেমন?
বয়স অদাত জুয়ান।
অদাঁত, এখনো দাঁত হয়নি, তার মানে আগর। আগর গরু। দাম কত যাচ্ছেন ভাই?
দাম করছি 95,
95,000 টাকা। আর কাস্টমার দাম দিচ্ছে কত?
80 ভাঙ্গি।
80 ভাঙে দাম দিচ্ছে। আপনার টার্গেট কত?
না, 80-র উপরে।
80-র উপরে আপনার টার্গেট। তাই খুব সুন্দর বলছি। তো আজকে দেশি ষাঁড় গরুর হাটে আমদানি কেমন আছে?
বেশি হচ্ছে।
বেশি আছে। কাস্টমার কেমন আছে আজকে?
আজকে কাস্টমার নাই।
কাস্টমার আছে না? আচ্ছা আচ্ছা। সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই বন্ধুরা, আমাদের সামনে যে দেশি আগর সারটি রয়েছে, এই সারটি মূলত হলো খামারের জন্য একবারে পারফেক্ট এবং এই খামার উপযোগী একটি দেশি ষাঁড় গরু। ভাইয়ের টার্গেট হলো 80,000 টাকা, কাস্টমার দাম দিচ্ছে 75,000 টাকা। আমাদের সামনে এখানে আরও দুটি দেশি ষাঁড় দেখা যাচ্ছে, খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন। এই দুটি সার সম্পর্কে আজকে আমরা জানবো। ভাই ভালো আছেন? ভালো থাকার যায় না, দাম কম করতেছে। তাই আজকে কটা গণি আসছেন? চারটা। বিক্রি কটা হলো? আর একটা আছে, এ লালটা। আচ্ছা, এটা এখন 72-73 বলে, তাই 75 দেবেন না? আচ্ছা, প্রচণ্ড রোদ হাটে, প্রচণ্ড রোদ, রোদের তাপের জন্য মানুষ থাকতে চাচ্ছে না হাটে। এটা বয়স কেমন ভাই? মাত্র দুই দাঁত। দুই দাঁত। ভাই এখন দাম কেটে দিচ্ছেন 75,000 টাকা। 75,000 টাকা হলে উনি এই শার্টটি ছাড়বেন। হ্যাঁ, আমি দেখাচ্ছি চতুর্দিকে শার্টটি। উনি বলছেন যে 75,000 টাকা দামে বর্তমানে ছাড়বে, কিন্তু বর্তমানে দাম দিচ্ছে 70 থেকে 72,000 টাকা দাম দিচ্ছে, কিন্তু ফার্স্ট টাইমে দাম বেশি দিয়েছে। আজকে হাটে প্রচুর পরিমাণে দেশি ষাঁড় গরু আমদানি আছে। আজ ভাইটার মাংস কত আসবে ভাই?
মাংস কত আসবে? 3 মনের একটু শর্ট আসবে ভাই বলেছেন, তার মানে 2 মণ 30 কেজি আসবে। আমাদের সামনে আরেকটি কালো রঙের দেশি ষাঁড় রয়েছে, দাতাল। এই ষাঁড়টি সম্পর্কে আজকে আমরা জানবো, বা আজকের যে বাজার সে বাজার সম্পর্কে জানবো। চাচা ভালো আছেন?
হ্যাঁ, আছে আছে।
তো আজকে কিরকম বাজার চলছে?
বাজার একটু ড্যাম চলতেছে।
একটু ড্যাম আছে। আচ্ছা আচ্ছা, আজকে কটা করে নিয়ে আসছেন?
গরু নিয়ে আসছি চারটা,
4টা। বিক্রি করা হলো?
একটা পাইনি,
একটা হয়নি এখনো। আচ্ছা, আমাদের সামনে এখানে কয়টা আছে?
একটা আছে এখন।
একটা না? এটা কি জাতের গরু? এটা দেশি।
এটা দেশি, দেশি।
বয়স কেমন?
দুই দাঁত, দুই দাঁত।
2 দাঁত বয়স। কাস্টমার দাম দিচ্ছে কত?
74, 74 ভাঙির কয়,
কত ভাঙতে বলে?
74 ভাঙির কয়, 74 বলে।
70 ভাঙতে বলতেছে। বাবা, 70,000 টাকা ভাঙতে বলতেছে দেশি ষাঁড়টি। বয়স হলো 2 দাঁত। আপনার টার্গেট কত?
আমার টার্গেট 75।
75 টার্গেট। চাচার টার্গেট 75,000 টাকা, আর কাস্টমার 70 ভাঙতে বলতেছে। আচ্ছা, এটার মাংস কত আসবে?
110 কেজি আসবে।
110 কেজি। একবার খুব সুন্দর টার্গেট দিয়েছে, মনে হয় যে মিস হবে না। উনি যে টার্গেটটা দিয়েছে মনে হচ্ছে যে মিস হবে না। 110 কেজি, অর্থাৎ 2 মণ 30 কেজি নাকি? 2 মণ 30 কেজি মাংস আসবে। খুব সুন্দর, খুব সুন্দর টার্গেট দিয়েছে, এবং দাম যে খুব একটা বেশি তাও কিন্তু না। উনি 75,000 টাকা টার্গেট দিচ্ছে, কাস্টমার দাম দিচ্ছে 70 ভাঙিয়েও বলছে এবং 70 বলছে। সঙ্গে থাকুন, আমি আবারও আপনাদের সামনে এই দেশি ষাঁড় গরু বাজার তুলে ধরবো। আচ্ছা, আমাদের সামনে আরেকটি কালো রঙের ষাঁড় রয়েছে। বড় ভাই ভালো আছেন?
ভালো আছে ভাই।
তো আজকে বাজার কেমন চলছে?
বাজার একটু কমই আজকে ভাই,
বাজার আজকে কম আছে, তাই কাস্টমার কেমন আছে আজকে?
কাস্টমার তো কম,
আচ্ছা, আমদানি
আমদানি প্রচুর আমদানি।
প্রচুর আমদানি না? তাই ভাই বলেছেন যে প্রচুর আমদানি আজকে হাটে আছে। আজকে আপনি কটা করে নিয়ে আসছেন?
আজকে আমি 5টা নিয়ে এসেছি ভাই, একটা বিক্রি হয়েছে,
বিক্রি কটা হলো? মাত্র একটা। আচ্ছা, আপনার হাতে বেতন কয়টা?
এই একটাই আছে।
হাতে বেতন একটা। এটা জাতে কি জাত? এটা দেশি জাত।
এটা দেশি জাত,
বয়স?
বয়স 2 দাঁত,
2 দাঁত বয়স। দাম কত যাচ্ছেন ভাই?
দাম চাইছি 130,
1,30,000। আর দাম দিচ্ছে কত কাস্টমার?
1,05,000 মতো কয়,
5,000 বলছে। আপনার টার্গেট বর্তমানে
8-10 এইরকম।
8,000 হলেও ছাড়বেন। আচ্ছা আচ্ছা, এটার মাংস কত আসবে ভাই?
4 মনের ঊর্ধ্বে, 4 মন পার হবে।
কতলা?
ভাই টার্গেট দিচ্ছে 1,08,000 টাকা, উনি হলে উনি বিক্রি করবে। আর কাস্টমার দিয়েছে 1 লক্ষ 2, 3, 5 হাজার টাকা মতো দাম দিয়েছে। আর উনি মাংস আইডিয়া দিচ্ছেন 4 মণ। খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ একটি দেশি ষাঁড় গরু। শুধু কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই ও বন্ধুগণ, যে যেখান থেকে এই প্রতিবেদনটি উপভোগ করতেছেন তার জন্য সবার প্রতি জানাই Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত উপভোগ করবেন কৃষি তথ্য কথা ও কৃষি প্রতিবেদন।